আমেরিকার কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI এর প্রধান হিসেবে ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেলকে নিযুক্ত করা হলো। TRUMP এর অত্যন্ত কাছের মানুষ এই লোকটির ক্ষমতার দৌড় জানলে অবাক হবেন আপনি। তার ওপর FBI এর প্রধান। কদিন আগেই তুলসী গবার্ড নির্বাচিত হয়েছিলেন গোয়েন্দা প্রধান হিসেবে। এবারে KashPatel কাজ করাবেন দুঁদে গোয়েন্দাদের দিয়ে। ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেলকে স্বাগত জানানো হলো অভিনব কায়দায় বলিউড স্টাইলে। বৃহস্পতিবার TRUMP প্রশাসনে তার এই নিয়োগ অনুমোদন পেয়েছে। তারপরেই তাকে দফতরে স্বাগত জানানো হয় একেবারে বলিউডের স্টাইলে। বাজিরাও মস্তানি সিনেমায় গানের দৃশ্যে রণবীর সিং এর জায়গায় তার মুখ বসানো হয়েছে। ডোনাল্ড TRUMP এর সহকারী ডান স্ক্যাভিনো বলিউড স্টাইলে তাকে স্বাগত জানান। ক্যাপশনে TRUMP এর সহকারী লিখেছেন, FBI এর নতুন ডিরেক্টরকে অভিনন্দন। এদিকে সেনেটে জয় পাওয়ার পর প্যাটেল TRUMP ও অ্যাটর্নি জেনারেল পাম বন্ডিকে ধন্যবাদ জানান। কাশ প্যাটেলও সোশ্যাল মিডিয়ায় পোস্টে লেখেন, Mission first, America always. Gujarati বাবা মায়ের সন্তান কাশ প্যাটেলের জন্ম উনিশশো আশি সালে নিউ ইয়র্কে। তিনি পূর্ব আফ্রিকায় বেড়ে ওঠেন। এর আগে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও ছিলেন।
Uh, he's something very special and uh, a great representative of golfers and athletes. Thank you, people. But they were all approved, every one of them. And today we just had KashPatel approved, which is great.